বন্ধুরা, আজকের আবার আরেকটা নতুন প্রোডাক্ট Mtpgold launch করলো, যেটা আপনাদের সামনে তুলে ধরবো, পেপার ব্লক। চলুন দেখে নিই। বন্ধুরা, Mtpgold সব সময় নতুন নতুন আইডিয়া, নতুন নতুন সব কিছু নিয়ে আপনাদের সামনে তুলে ধরে সব সময়ের জন্য। তো যে কারণে আপনাদের সামনে আজকের যেটা তুলবো পেপার ব্লক, যেটা বিজনেসটা প্রচুর পরিমাণে চলছে মার্কেটে এবং এই মেশিন মার্কেটে প্রচুর পরিমাণে চলছে এবং এই মেশিন নিয়ে স্টার্ট করতে গেলে দুই থেকে আড়াই লাখ টাকার মেশিন লাগে। Mtpgold সব সময় ছোট ছোট মানে বড় বিজনেসকে ছোট করে মানুষের হাতে তুলে দেওয়াটাই Mtpgold এর কাজ। তো এই যে মেশিন ভাইব্রেটার টেবিলটা দেখছেন আর অন্য মেশিন দেখেন, সেটা অনেক বড়, অনেক হাই, অনেক দামি একটা মেশিন, যেটা এই মেশিনের তিন ভাগের এক ভাগ দামে, মানে সত্তর থেকে আশি হাজার টাকার মধ্যে এই বিজনেস শুরু হয়ে যাবে, যেটা এই সবকটা মেশিন নিয়ে কাজ করতে গেলে প্রায় আপনার দু লাখ থেকে আড়াই লাখ টাকা ইনভেস্ট করার পরে সব সেট আপ তৈরি হয়, তারপরে মেশিন পাওয়া যায়, তারপরে লোক কাজ করতে পারে। তো দেখুন দুশোটা পেপার ব্লক মোল্ড নিয়ে কিভাবে বিজনেসটা তৈরি করা যায় এবং আমরা প্রত্যেকটা মেশিন আগে নিজেরা কাজ করি, ডেমো বানাই, কাজকর্ম দেখানোর পর তারপরে আমরা মার্কেটে লঞ্চ করি যে আদৌ মেশিনটা কাজ করছে কিনা এবং এটা নিয়ে কোনো মানুষের প্রফিট হবে কিনা এবং এটা নিয়ে কোনো মানুষ কাজ করতে পারবে কিনা। কারণ এখন প্রত্যেকটা মানুষের পয়সার দাম আছে, প্রত্যেকটা মানুষ এখন চায় নিজস্ব একটা বিজনেস খুলতে। তো এই বিজনেসটা খুবই একটা উন্নত মানের বিজনেস, যেটা মার্কেটে খুবই ডিমান্ড। তো এই যে মেশিনটা দেখছেন, আমরা ছোট করে হালকা করে যে মেশিনটা বানিয়েছি, যেটা মার্কেটে আমরা লঞ্চ করছি একদম কম দামের মধ্যে, মানে ধরুন এই প্লেটটা যেটা মার্কেটে আশি নব্বই হাজার টাকা থেকে শুরু করে এক লাখ চল্লিশ হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়, এই ভাইব্রেটিং টেবিলটা আমরা কুড়ি হাজার টাকার মধ্যে মডিফাই করে ফেলেছি। মানে এতটাই কম, মানে যে মেশিনের দাম তার থেকে মানে কয়েক শ গুণের কম দামে মেশিনটা বের করে ফেলেছি এবং কাজ করছে লাইভ আপনাদের সামনে। দেখুন ভাইব্রেটিং এর কোয়ালিটি দেখুন, মানে কত সুন্দর ভাইব্রেট হচ্ছে এবং ছোট পরিমাণ থেকে শুরু করে কি করে বড় ব্যবসায় করতে হয় সেটা একমাত্র Mtpgold দেখাতে পারে।
ভাইব্রেটিং কোয়ালিটি দেখুন। হ্যাঁ, অনেকে বলে আপনাদের ঠিকানা কোথায়, পাশে দেখানো হচ্ছে দেখুন, গুগলে গিয়ে টাইপ করে দিন Mtpgold, ঠিক আছে, পাশে গিয়ে টাইপ করে দিন Mtpgold, আপনাদের পুরো ডিটেলস উঠে যাবে, যেমন পাশে দেখানো হচ্ছে। এছাড়াও আমাদের ঠিকানা হলো দক্ষিণ চব্বিশ পরগনা, মথুরাপুর, কারবালার মোড়। তো আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আরো ডিটেলস তথ্য পেয়ে যাবেন। ভাইব্রেটিং এর কোয়ালিটি দেখুন, ছোট্ট একটা মেশিন যেখানে সুন্দরভাবে দুজন মিলে একটা কাজ করতে পারে, সেইভাবে ছোট্ট লেবার জায়গায়, ছোট্ট জায়গায় কম লেবারে কম ইনভেস্টমেন্টে বিজনেসটা স্টার্টিং করা যায়, সেটাই Mtpgold দেখাতে পারে। সেই নিয়েই আমাদের আজকের ভিডিওটা তৈরি করা হয়েছে। আপনি যদি দুশোটা মোল্ড নিয়ে করেন, আপনার অনেক কম দামে এগুলো চল্লিশ পঁয়তাল্লিশ টাকা করে মোল্ড যেটা দেখানো হচ্ছে মার্কেটে পাওয়া যায়। এছাড়াও আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরাও দিয়ে দিতে পারবো। তো এই রকম ভাবে ধরুন দুশোটার দাম প্রায় আপনার নয় আট নয় হাজার টাকা। তারপরে এই মেশিনটা আশি হাজার টাকা, আশি হাজার টাকার মাল আমরা করে দিয়েছি কুড়ি হাজার টাকায়। আর যেটা মিক্সার মেশিন দেখুন, যে ছোট্ট একটা গাছ ড্রিল বলে এটা, সেটাকে মডিফাই করে কত সুন্দর করে দিয়েছি, যেটা একদম কম ইনভেস্টমেন্টে। ধরুন এই যে রংটা যে কন্টিনিউ একটা মাখাতে হয়, সেই মাখানোর জন্য একটা মেশিন লাগে, যে মেশিনটার দাম প্রায় চল্লিশ হাজার টাকা পঁয়তাল্লিশ হাজার টাকা পড়ে। সেখানে সেই মেশিন আমরা প্রায় পনেরো হাজার টাকার মধ্যে বের করে ফেলেছি, মানে প্ল্যান করে কি করে ছোট করা যায়। দেখুন কত সুন্দর ভাইব্রেটিং হচ্ছে, কত সুন্দর প্রোডাকশন হচ্ছে। আপনি যদি পার ডে দুশোটা করেও করেন, দুশোটা করেও করেন, আপনি দশ দিন করলেই হাজারটা। মানে এগুলো এখন মার্কেটে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা এরিয়া অনুযায়ী বিক্রি হচ্ছে। এটা দুই ইঞ্চি মোটা, তারপরে কেমিক্যাল, আপনি যা যা বলবেন সব আমাদের থেকে পেয়ে যাবেন। প্লাস যেটা সব থেকে ফার্স্ট ইনভেস্টমেন্ট, এই বিজনেসটা করতে গেলে মানুষের প্রথম থেকে দুই থেকে আড়াই লাখ টাকা ইনভেস্ট করে সব মেশিন আনিয়ে তারপরে বড় হিউজ লেবার প্রোডাকশন শুরু করে তারপরে বিজনেস শুরু করতে পারে। এখানে দেখুন দুই থেকে তিনজন মিলে কত সুন্দর পার ডে প্রায় আপনার মানে এটা হাফ বেলা দু তিন ঘন্টা কাজ করলে প্রায় দুশো খানা মাল তৈরি হয়ে যায়। তো সেই মানে দুশোটার হিসেব দিলাম। এরপরে আপনি যদি মোল্ড বাড়ান, সারাদিনে আপনি কমসে কম পাঁচশো থেকে ছশো মাল করতে পারবেন। সেখানে এই মোল্ডের সংখ্যা বাড়াতে হবে। যেমন দেখছেন এই যে কন্টিনিউয়াসলি ভাইব্রেট হচ্ছে, ছেলেরা কাজ করছে, এবং এই যে ছোট্ট একটা ড্রিলের মধ্যে বালতির মধ্যে দিয়ে যে ছোট্ট একদম যেটা চল্লিশ হাজার টাকার মেশিন সেটা পনেরো হাজার টাকার মধ্যে আপনাদের সামনে করে দেখিয়ে দিয়েছি। যেটা প্রায় আশি হাজার থেকে এক লাখ কুড়ি হাজার টাকা দাম, সেটা কুড়ি হাজার টাকায় এনে দেখিয়ে দিয়েছি। এবং প্রত্যেকটা জিনিস আমরা নিজেরা আগে করি, আর এন ডি করি, তার প্রত্যেকটা জিনিস আদৌ কাজ হচ্ছে কিনা দেখার পরে আমরা মেশিন মার্কেটে লঞ্চ করি এবং সেইভাবে হয়। এছাড়াও যদি আপনি মেশিন না নিয়ে যদি আপনি আমার এরিয়ায় এই মথুরাপুর চত্বরে, ডায়মন্ড হারবার এই কাছাকাছি চত্বরে যদি এইরকম ফুড টাইলসের প্রয়োজন হয়, আমাদের সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করতে পারেন। শুধু ফিনিশিংটা দেখুন, ওই মেশিনে শুধু ফিনিশিংটা দেখুন কত সুন্দর হাই কোয়ালিটির ওই ছোট্ট মেশিনে আমরা কিভাবে ফিনিশিং করছি এবং কিভাবে মাল তৈরি করছি। এবং সেই কারণেই আপনাদের বলছি, যদি আপনি আমাদের থেকে এই মেটেরিয়াল শুধু কিনে আপনার ঘর সাজাতে চান সেটাও পেতে পারেন, এবং নতুন বিজনেস যদি শুরু করতে চান আমাদের থেকে মেশিন নিয়ে সেটাও পেতে পারেন। এবারে মতামত আপনার কাছে। আমরা খুব কম পুঁজিতেই বিজনেস শুরু করাই, আমাদের নানান রকম মেশিন বিক্রি হয়, আশা করি এর আগে আপনারা ভিডিও দেখেছেন। সেই কারণে আপনাদের ছোট্ট করে একটা নতুন বিজনেসের হদিস দিলাম। এইটা হচ্ছে দুশোটা মোল্ড, দেখুন কত সুন্দর, কত সুন্দর কোয়ালিটি, কত সুন্দর ফিনিশিং। যে মেশিনটা ছোট বলে ফিনিশিং হচ্ছে না, পুরো লাইভ আপনাদের সামনে তুলে ধরলাম। পারলে আমাদের কাছে আসবেন, আমাদের কাছে মেশিন রেডি আছে, চাইলে অর্ডার দিলে আমরা মাল বানিয়ে রেডি করে দেব, প্লাস কাজ কেমন করে হয় সেটাও দেখিয়ে দেব। তো যাই হোক, আপনারা পুরো ভিডিওটা যদি দেখে থাকেন সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, ভালো লাগলে Mtpgold সঙ্গে থাকবেন বিজনেস আইডিয়া নেবার জন্য।